আলাইকুম। দেখেন তীব্র গরমে কত কষ্ট করে সামান্য একটু আল্লাহর রহমতের কাছ আল্লাহর কাছে একটু বৃষ্টি চাইতেছে বান্দারা, তারা কত কষ্ট করে। আমরা এতগুলো মানুষ এই মোহাম্মদপুর সোনালী সংঘর মাঠে বৃষ্টির নামাজ আদায় করতেছে, এতগুলো হাত আল্লাহর দরবারে তুলছে। আল্লাহ কি পারে না একটু বৃষ্টি দিতে? আল্লাহ কি পারে না একটু রহমত হইতে? আমরা বান্দা জানি তার কাছে অনেক নির্দিষ্টা, কিন্তু তারপরেও তো আল্লাহ কেন এত কঠিন আযাব আমাদের দিতেছে? আল্লাহ আপনি এই হাতগুলোর মধ্যে কার হাত পছন্দ করবেন জানি না, তার হাতের উসিলায় একটু বৃষ্টি দিয়েন, একটু রহমত করেন। আর এত রোদ রৌদ্র সহ্য হয় না, বৃষ্টির কারণে মানুষ অনেক তীব্র গরমের কারণে মানুষ অনেক অসুস্থ হয়ে পড়ছে। আপনি একটু রহমত করেন আল্লাহ, আপনি ছাড়া আর এই কেউ নাই আমাদের। মাবুদ রে, তুমি কেন এত কষ্ট দিতেছ মাবুদ? তুমি রহমত করো। মানুষ কত মানুষের চোখের পানি, কত মানুষের চোখের পানি এখানে পড়তেছে, সেই চোখের পানির উসিলায় আল্লাহ তুমি এক ফোঁটা বৃষ্টি দিও। আল্লাহ তোমার কাছে
واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين، فانصرنا على القوم الكافرين، وانصرنا على القوم المعتدين، وانصرنا على القوم الظالمين، وانصرنا على القوم الفاسقين.
আল্লাহ তুমি রহমত করো। আল্লাহ তোমার কাছে বলি মাবুদ, যেহেতু এখানে অনেক মানুষ ভিডিও করতে কষ্ট হইতেছে, আমি বাহিরে এসে ভিডিওটা করলাম, ঠিক আছে।
اللهم انصرنا ولا تنصر علينا، اللهم زدنا ولا تنقصنا، اللهم آثرنا ولا تؤثر علينا، اللهم أكرمنا ولا تهنا، اللهم أعطنا ولا تحرمنا، اللهم انصرنا نصرا مؤزرا عاجلا غير آجل.
আল্লাহ আপনার কাছে বলি মাবুদ, একটু রহমত করেন আল্লাহ, একটু বৃষ্টি দেন আল্লাহ, মানুষের জীবনটা একটু রক্ষা করেন আল্লাহ। আপনি ছাড়া আর কেউ নাই আল্লাহ। আল্লাহ আপনি রহমত করেন আল্লাহ।
اللهم أغثنا، اللهم اللهم أنزل علينا غيثا مغيثا هنيئا مريعا نافعا نافعا غير ضار، عاجلا غير آجل.
মাবুদ এই হাতের উসিলায় আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দেন মাবুদ। মাবুদ আপনি রহমত করেন আল্লাহ। আল্লাহ আপনার কাছে বলি রহমত।